আশা করি প্রথম পর্ব আপনারা খুব সুন্দরভাবেই এনজয় করেছেন। দার্জিলিং শহরের উত্থানের বা উৎপত্তির প্রাচীন ইতিহাস জেনেছেন। এরপর দেখেছেন আমাদের যাত্রাপথের ভিডিও, যেখানে কামরূপ এক্সপ্রেসে করে হাওড়া থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং মিরিক রোড ধরে আমরা মিরিক পৌঁছেছি। এরপর আস্তে আস্তে আমরা পৌঁছাবো আমাদের হোটেলের উদ্দেশ্যে, কিন্তু মাঝখানে বিভিন্ন রকম জিনিসপত্র আমরা দেখতে দেখতে উঠব। এখানে প্রথমেই পড়বে গোপালধারা টি গার্ডেন। খুব সুন্দর সাজানো পরিচ্ছন্ন একটি টি। গোপালধারায় বেশ কিছুটা সময় আমরা কাটালাম, সেই জায়গাটা আপনারা দেখে নিন। গোপালধারা খুব সুন্দর একটি গোছানো চা বাগান। সীমানা ভিউ পয়েন্ট, যে জায়গাটা এক পাশে দার্জিলিং রয়েছে এবং আর এক পাশে নেপাল রয়েছে। এখানে বেশ কিছু মার্কেট রয়েছে, এই মার্কেটে আপনারা কেনাকাটি করতে পারেন। নেপাল এবং দার্জিলিংয়ের বা ভারতের বা পশ্চিমবাংলার অভূতপূর্ব মিলনস্থল এই সুখিয়াপোখরি, জোরপোখরি এই জায়গাগুলো এবং সীমানা ভিউ পয়েন্ট এই জায়গাগুলো। এই জায়গাগুলো আমরা আস্তে আস্তে ঘুরে সোজা চলে যাব আমাদের হোটেলে। এই যাত্রাপথের খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা ক্যাপচার করেছি, সব কিছু আপনাদের জন্য দিলাম। এইখানে আর কথা নয়, দেখা বেশি। সাত তারিখ ট্রেনে উঠেছিলাম, অনেক ধকল, অনেক আনন্দ, অনেক যাত্রা করতে করতে আমরা আট তারিখ নেমেছিলাম এবং আট তারিখ গোপালধারা, সীমানা ভিউ পয়েন্ট, জোরপোখরি, সুখিয়াপোখরি, মিরিক হয়ে আমরা ঘুম রেল স্টেশন দেখতে দেখতে, দার্জিলিং রেল স্টেশন দেখতে দেখতে মেলা পৌঁছালাম। ম্যাল থেকে এইবার শুরু হলো হোটেলের উদ্দেশ্যে আমাদের যাত্রা। দার্জিলিং আমাদের প্রথমবার, আমাদের যে চোদ্দো জনের গ্রুপ ছিল সেখানে প্রথমবার।
একটা চাপা উত্তেজনা, একটা আবেগ আমাদের মধ্যে কাজ করছিল এবং বিশ্রামেরও দরকার ছিল, খিদেও পেয়ে গেছিলো। সেই মতো আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। হোটেল আনন্দম ম্যাল থেকে একদম কাছে।
বিশ্ব বাংলা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলে এই ভিডিওগুলো পাবে, কাটছাট করে রবীন্দ্র এই ভিডিও বানাচ্ছি। রাহুল দা, ম্যালের ভিডিও শ্যুট হচ্ছে, ঠিক আছে? আমি এটা করে রাখছি, ম্যালেরটা করে রাখছি।
Rest test নিয়ে আমরা মেলা বেরোলাম সন্ধ্যাবেলা। তখন ছিল দার্জিলিং উৎসব। এক দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম, সাক্ষী হলাম আমরা। এর আগে দার্জিলিং ম্যালে এসে কোনোদিনও ভাবিনি যে এরকম একটা বড় প্রোগ্রাম দেখতে পাবো, যেখানে নেপালি মানুষেরা গান গাইছেন এবং আনন্দ উৎসবে তারা মুখর হয়ে রয়েছে। এইটা আমাদের কাছে একটা বিরাট পাওনা। নাচে গানে আনন্দে মন ভরে উঠলে আমাদের। হোটেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ম্যালে ঘোরবার জন্য। ক্যানহেন্টেক্সের কাছে এসে দেখলাম বহু মানুষেরা পসরা সাজিয়ে বসেছেন খাবারের। সেখানে বিভিন্ন রকম জিনিসপত্র রান্না হচ্ছে গরম গরম, আমরা সেগুলো খেলাম।
हाँ ये चलेगा चलेगा।
যারা আসবেন অবশ্যই খাবেন, কেননা এই খাবার মুখে আপনাদের লেগে থাকবে কয়েকদিন। তার সঙ্গে আমরা দার্জিলিং শহরটা, ম্যাল অঞ্চলটা, তার আশেপাশের কিছু অঞ্চল ঘুরেও দেখে নিলাম।
रविकालाई धेरै धेरै धन्यवाद। तो दोस्तों आप।
मुस्कान मेरो नहोला, अन्धकार तिम्रो जीवनमा ज्योति मेरो नहोला, तर मेरो जीवनमा तिमी सधैँ हुनेछौ, कहिले काहीँ भुल्नेछौ, कहिले काहीँ भुल्नेछौ। मुझे तो कोई खींचे तेरी ओर लिए जा, ये मस्तानी मधुर लिए जा, मुझे तो कोई खींचे तेरी ओर लिए जा। ये दोस्ती नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। गोर्खालीको छोरो म, गोर्खे मेरो नाम, आइलागे शब्दको म गर्छु काम तमाम। इतिहास पल्टाएर पुर्खालाई सोध, बिर्सेको संसार। पहाडको छोरो म, गोर्खे मेरो नाम, कहिले पानी कहिले घाम, शिशु हाम्रोमा। अँगाल्छु जातिलाई, सङ्गीत र संस्थालाई, गर्व छ मलाई आफ्नैपनमा। गाउँछु पहाडैमा, प्यौसी र भैरोमा, माटोको माया सधैँ छ नि। सबैजनाले वीर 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 गोर्खाली, फेरि एकपल्ट वीर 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 गोर्खाली।
Thank you mister Suman को दिल से धन्यवाद देना चाहूंगा। तो दोस्तों जाते जाते हमारे डी आर एम सर और हमारे जितने भी गेस्ट आए हुए हैं, खास करके पी सी सी एम सर को दिल से धन्यवाद देना चाहूंगा। D R M sir thank you so much. तो मैं छोटा सा वोट ऑफ thanks देने के लिए मंच पर हमारे director of D H R Priyanshu sir को मैं मंच पर बुलाना चाहूंगा। तो डी एच आर की ओर से और एन एफ रेलवे की ओर से हमारे दार्जिलिंग हिमालयन रेलवे के डायरेक्टर महोदय आदरणीय सर श्री प्रियांशु जी आप सभी के लिए वोट ऑफ।
খাওয়া দাওয়া করে ম্যালে কিছু কেনাকাটি করে দার্জিলিং উৎসবের সম্মুখীন হয়ে এবং সাক্ষী হয়ে খুব সুন্দর সুন্দর অভিজ্ঞতা ঝুলিতে ভরে নিয়ে আমরা হোটেলে ফিরে এলাম। হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম। পরের দিন আমাদের দার্জিলিং শহর ঘুরে দেখার পালা গাড়ি করে।
আচ্ছা, চাবিটা দিয়ে আসবেন।
সকালে উঠেই হোটেলের রুম থেকে এত সুন্দর ভিউ। আসলে আমাদের হোটেলটা ছিল ম্যালের একদম কাছে পাহাড়ের কোলে হোটেল আনন্দম। খুব সুন্দর দৃশ্য আমরা এখান থেকে দেখেছি। একদিন এখান থেকে আমরা দূরবর্তী কাঞ্চনজঙ্ঘার একটা উঁচু চূড়াও দেখতে পেয়েছি অল্প কিছুক্ষণের জন্য।
শালা ভিউটা আমাদের হোটেলের, কিন্তু ঘরটা হেভি।
আপনাদের জন্য সেই সমস্ত অভিজ্ঞতা ভাগ করে রেখেছি।
মানে কেমন লাগছে রে?
এবং আমরা আমাদের যে সমস্ত বন্ধু বান্ধব টিমের সাথে গেছিলাম, টিমকে নিয়ে গিয়েছিলাম JATRI চ্যানেলের পক্ষ থেকে চোদ্দ জনকে, তাদের কিছু অভিজ্ঞতা, কিছু মতামত এই হোটেল সম্পর্কে, এই ট্যুর সম্পর্কে শেয়ার করে রেখেছি।
ঘরটা কেমন? সৈকত। আর কাকা ঠিক আছে তো?
আসুন আজকে এইটুকুনি দেখতে দেখতে, উপভোগ করতে করতে এই ভিডিওর সমাপ্তি ঘোষণা করি।
কাকা বলো কাকা। ফ্যান্টাস্টিক।
পরের ভিডিওতে আমরা দেখাবো দার্জিলিং শহর আমরা কীভাবে ঘুরেছি এবং এনজয় করেছি, কীভাবে কীভাবে এখানে যাবেন, ঘুরবেন, তার কিছু কথা এবং তথ্য আপনাদের সাথে পরের ভিডিওতে ভাগ করে নেব। আপাতত পাহাড়ি সৌন্দর্যে হারিয়ে যাওয়ার পালা।